আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, লোকাল আরবি ভাষা শিক্ষার আরেকটি দার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিভাবে একজন আরেকজনের সাথে দেখা হওয়ার পর পরিচয় হব আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? এটাকে আমরা আরবিকে বলবো কেইফ হালিক। কেইফ হালিক। কেইফ অর্থ কেমন, হালিক তো তোমার অবস্থা, তুমি কেমন আছো। কেইফ হালিক, তুমি কেমন আছো। এটার উত্তর আমরা বলতে পারি আমি ভালো আছি। আমি ভালো আছি। আমি ভালো আছি আমরা আরবিকে বলবো তামাম আলহামদুলিল্লাহ। তামাম আলহামদুলিল্লাহ। তামাম মানে ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তামাম তামাম আলহামদুলিল্লাহ। এরপর আমরা নিজের নাম বলতে পারি, আমার নাম আহমদ। আমার নাম আহমদ। এটা আমরা আরবিকে বলবো ইসমি আহমদ। ইসমি আহমদ। এখানে ইসম অর্থ হচ্ছে কি নাম, এখানে ইয়া যেটা দেখা যাচ্ছে লাস্টে ইসমি, মি ইটা হচ্ছে কি আমার বোঝানোর জন্য। ইসমি আমার নাম, আহমদ আমার নাম আহমদ, ইসমি আহমদ। এবং তোমার নাম কি? এবং তোমার নাম কি? এটা আমরা আরবিকে বলবো ওয়াইশ ইসমাক। ওয়াইশ ইসমাক। ও মানে এবং, ইশ অর্থ কি, ইসমাক মানে তোমার নাম। ওয়াইশ ইসমাক, তোমার নাম কি? এরপরে ও উত্তর দিতে পারে আমার নাম খালিদ। আমার নাম খালিদ। ইসমি খালিদ। ইসমি খালিদ। ইসমি আমার নাম, খালিদ অর্থ খালিদ নিজের নাম, তো নিজের নামটাই বলবো এখানে আমরা ইসমি খালিদ, আমার নাম খালিদ। নাম জানার পর আমরা বলতে পারি তুমি কোথায় থেকে? তুমি কোথায় থেকে? এটা আমরা আরবিকে বলবো ইনতা মিন ওয়েন। ইনতা মিন ওয়েন. ইনতা অর্থ তুমি, মিন থেকে, ওয়েন কোথায়, ইনতা মিন ওয়েন তুমি কোথায় থেকে। তাহলে আমি বলতে পারি আমি যদি পাকিস্তান থেকে হয়ে থাকি বলবো আমি পাকিস্তান থেকে। আনা মিন পাকিস্তান। আনা মিন পাকিস্তান, আমি পাকিস্তান থেকে। আনা অর্থ আমি, মিন থেকে, পাকিস্তান অর্থ পাকিস্তান। আনা মিন পাকিস্তান, আমি পাকিস্তান থেকে। আপনি যদি কি বাংলাদেশ থেকে হন আপনি বলবেন আনা মিন বাংলাদেশ। আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। আপনি যদি ইন্ডিয়া থেকে হন বলবেন আনা মিনাল হিন্দ। আনা মিনাল হিন্দ, আমি ইন্ডিয়া থেকে।
এরপর আমরা প্রশ্ন করতে পারি, তুমি কি করো? তুমি কি করো? এটা আমরা আরবিকে বলবো মাজা তা'মাল। মাজা তা'মাল, মাজা অর্থ কি, তা'মাল তুমি করো, মাজা তা'মাল তুমি কি করো। এটার উত্তরে আপনি যদি কি শ্রমিক হন বলবেন আমি একজন শ্রমিক, আমি একজন শ্রমিক। এটা আরবিকে বলবেন আনা আমিল, আনা আমিল, আমি একজন শ্রমিক। আনা আমি, আমেল অর্থ শ্রমিক, শ্রমিক। আনা আমিল আমি শ্রমিক। পরিচয়ের সময় আমরা এটাও বলতে পারি, তুমি কি আরবিতে কথা বলতে পারো? তুমি কি আরবিতে কথা বলতে পারো? এটা আমরা আরবিকে বলবো তিকদার তাতাকাল্লাম বিল আরবি, তিকদার তাতাকাল্লাম বিল আরবি। তিকদার অর্থ তুমি কি পারো, তাতাকাল্লাম কথা বলতে, বিল আরবি আরবিতে, তিকদার তাতাকাল্লাম বিল আরবি তুমি কি আরবিতে কথা বলতে পারো? হ্যাঁ, আমি সামান্য সামান্য কথা বলতে পারি। এটা আমরা আরবিকে বলবো নাম ইকদার আতাকাল্লাম শুয়াইয়া শুয়াইয়া, ইকদার আতাকাল্লাম শুয়াইয়া শুয়াইয়া। নাম অর্থ হ্যাঁ, ইকদার আমি পারি, আতাকাল্লাম কথা বলতে, শুয়াইয়া শুয়াইয়া সামান্য সামান্য। নাম ইকদার আতাকাল্লাম শুয়াইয়া শুয়াইয়া, হ্যাঁ আমি সামান্য সামান্য কথা বলতে পারি। এরপর আপনি বলতে পারেন তুমি কি তোমার নাম্বারটা আমাকে দিতে পারবে? তুমি কি তোমার নাম্বারটা আমাকে দিতে পারবে? এটা আমরা আরবিকে বলবো মুমকিন তাআতিনি রগমাক, মুমকিন তাআতিনি রগমাক। মুমকিন অর্থ তোমার কি সম্ভব হবে, তুমি কি পারবে, তাআতিনি আমাকে দিতে, মুমকিন তাআতিনি রগমাক তোমার নাম্বার, রগম অর্থ হচ্ছে কি নাম্বার, খা অর্থ তোমার, রগমাক তোমার নাম্বার। মুমকিন তাআতিনি রগমাক তুমি কি তোমার নাম্বারটা আমাকে দিতে পারবে প্লিজ? নাও এটা আমার নাম্বার, নাও এটা আমার নাম্বার। আমরা আরবিকে বলবো খুজ হাজা রগমি, খুজ হাজা রগমি। খুজ অর্থ নাও, হাজা ইহা, রগমি আমার নাম্বার, খুজ হাজা রগমি নাও এটা আমার নাম্বার। এরপর আমরা বলতে পারি তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এটা আমরা আরবিকে বলবো তাশারফনা, তাশারফনা, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এরপর আমরা এটাও বলতে পারি আমিও খুশি হলাম, অর্থাৎ আমি খুশি হলাম, তোমার সাথে দেখা হয়ে আমিও খুশি হলাম। তাশারফনা বিক, তাশারফনা বিক, তাশারাফনা খুশি হলাম, বিক মানে তোমার সাথে দেখা হয়, তাশারাফনা বিক আমিও তোমার সাথে দেখা হয়ে খুশি হলাম। এরপর বিদায়ের সময় আমরা বলবো মা সালামা, মা সালামা বিদায়, গুড বাই। এটার উত্তর আমরা বলতে পারি তয়্যিব মা সালামা, তয়্যিব মা সালামা ভালো, তোমাকেও বিদায়। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে আমরা এতটুকুই শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। শুকরান, মা সালামা, ইলাল লিকা ইনশাআল্লাহ।